সমস্ত প্রশংসা সেই মহান রবের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে গ্রাম থেকে যাচাই করে বাছাই করে তার ঘরে আসবার বসবার পবিত্র শাবান মাসের শেষ দিকের তৃতীয় জুম্মা আসবার বসবার দুই রাকাত ফরজ জুম্মার ফরজিয়াত নামাজ আদায় করার সুযোগ করে দিল। এর জন্য সেই মালিকের দরবারে দিল থেকে শুকরিয়া জানাই সকলে বলে আলহামদুলিল্লাহ। আজ আমার আলোচনা পরে আমরা জিকিরের সাথে সাথে আল্লাহ জিকির সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দা স্মরণ করো আমাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারটাকে স্মরণ করব। একান্ত আপনজনেরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বান্দা তোমরা আমার ইবাদত করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে তোমাকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। দেখবেন আমি আপনাকে লজিক দিয়ে বোঝাই, আপনারা বুঝবেন। যদি আমাদের দিকে কোনো কর্মস্থলে যদি আমরা থাকি, আমরা কিন্তু কাজ শেষ কিন্তু মালিকের কাছ থেকে আমরা কিন্তু পারিশ্রমিক বুঝে নিই, নি কি না বলেন? আমরা কিন্তু সেই টাকা বা পারিশ্রমিক কিন্তু আমরা বুঝে নিয়েই যত আমরা ওটা নিয়ে যত আমরা সুখে থাকতে পারি। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাদখুলি ফি ইবাদি, বান্দা তোমরা আমার ইবাদত করবে, বান্দা তোমরা আমার ইবাদত করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে তোমাকে আমি জান্নাত দান করব। একান্ত আপনজন আমার। এর জন্য আল্লাহ পাক বলেন, আল্লাহর যিকরিল্লাহ, তোমরা আমার জিকির করো। জেনে রেখো, আল্লাহর জিকিরে অন্তরগুলো, অন্তরে যত গুনাহ ছিল, যত গুনাহ ছিল, এই গুনাহগুলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মিশে দেয়। বলে সুবহানাল্লাহ। একটা আল্লাহর ওলি বুজুর্গ মানুষ, একটা ছোট্ট ঘটনা বলবো আমি। আল্লাহর ওলি বুজুর্গ একটা মানুষ, এই বুজুর্গ মানুষটা একদিন ওযুখানায়, মসজিদের ওযুখানায় বসে রয়েছেন। বসে থাকার পরে একটা লোক অশ্লীলতা কাজ করে, ব্যয়পনা কাজ করে উনি আসতেছে। তা আসার পরে উনি যখন আসলো, আসার পরে তিনি হাতটা ধরলো। হাতটা যখন ধরলো, ধোয়ার পরে কবজির সমস্ত গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন মিশিয়ে দিল। সুবহানাল্লাহ। পানি ধুয়ে ফেলিয়ে দিল। এরপরে যখন শুধু কি তাই, তখন হাত ধুলো, ওই সময় হাতের কবজির গুণা চলে গেল। যখন আপনার মুখ ধুলো, মুখের গুণা চলে, কুলি করলো, কুলির আপনার জিভ, গাল, জিহ্বার যে গুণা ছিল, সমস্ত গুণাগুলো অজুর পানির সাথে সাথে মিশে গেল। একান্ত আপনজন আমার ওই বুজুর্গ তাফসীর ভিতর বলল যে আসলে মানুষ যখন ওযু করে, মানুষ যখন ওযু করে, ওযু করার সময় তার ছোট্ট ছোট্ট সগীরা গুনাহকে আবার আল্লাহ পাক রব্বুল ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। একান্ত আপনজন আমার, তা আমরা ওযু যখন আমরা করবো, আমাদের ভালোভাবে ওযু করা দরকার, যত আমাদের গুনাহটাকে যত আমাদের গুনাহটাকে ওজোর পানির সাথে মিশিয়ে যায়। একান্ত আপনার জন্য আমি আরেকটা লজিক আপনারা বুঝবেন যে দেখবেন যখন আমাদের পুরাতন কাশি দেখবেন পুরো যখন থাকে, কৃষকরা আবাদ যা করে এর দেখবেন কাশি কোদাল দাও খুনতে দিকে প্রয়োজন হয়। এইটা আপনি যখন এক মাস দুই মাস যখন কাজ করবেন না, ফেলিয়ে যখন রাখবেন, রাখার পর কিন্তু ওইটা কিন্তু জং ধরে যাবে। ওইটা যখন জং ধরে যাবে তখন আপনি কি বালির সাথে ঘষা দেবেন না? বালির সাথে কিন্তু আপনি ঘষা দেবেন, কিংবা আপনি কামারের কাছে নিয়ে যাবেন, কামার ওইটাকে আগুনের ভিতরে পুড়াইয়া লাল করে পিটাইয়া পিটাইয়া আবার ওই আগের মতন যন্ত্র বানা দেবে। তা আমার আল্লাহ পাক রব্বুল বলেন যে বান্দারে, তোরা যখন গুনাহ করিস না কেন, গুনাহ করতে করতে মানুষের অন্তরটা কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন আল্লাহ বলে এই গুনাহটা মসজিদটাকে ফেলে দেওয়ার জন্য তোমরা আমার জিকির করবা। কিন্তু দুঃখ দেয়, কিন্তু এক ধরনের জিকির শুরু হচ্ছে যেখানে আল্লাহ আল্লাহ জিকির করতে হবে, সেখানে হুক্কু হুক্কু জিকির হয়, সেখানে হিম্মি হিম্মি জিকির চলে। এইগুলো ভণ্ডামি আর নাস্তায় বাংলার জমিনে আস্তে আস্তে উঠে যাবে ইনশাআল্লাহ। একান্ত আপনজনের আমার। তা আল্লাহ পাক বলেন তোমরা জিকির যখন করবে সব সময় ধ্যান খেয়াল করবে আমার সাথে। আমরা যখন আল্লাহর সামনে যখন দাঁড়াই, আমরা নামাজে যখন দাঁড়াই, আমরা বলি ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ আমরা আপনার সামনে দাঁড়িয়েছি, আমরা মুশরিক ছিলাম না, আমরা কাফের ছিলাম না, আমরা বেনামাজি ছিলাম না, অথচ আমরা নিয়ত করে যাওয়ার পর নামাজ শেষ করে যাই, মসজিদ থেকে বের হয়ে যাই, আমরা কি পরে আর খেলতেছি। মনে রাখবেন আপনার নামাজ কবুল হয়নি। ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগই, নিশ্চয় নামাজ অশ্লীল বাহিয়াপনার কাজ থেকে বিরত রাখে। একান্ত আপনার জন্য যে কথা বলতেছিলাম যে আজ আমরা আলোচনা করলাম জিকির সম্পর্কে। আমাদের জিকির করার দরকার আছে না নাই? অবশ্যই আমাদের যেখানে আমরা থাকি কেন, আমরা যে কাজটাই করি না কেন, আমাদের সর্ব অবস্থায় সব সময় আমাদের জিকির প্রয়োজন। আমরা যখন কাজ করব, আমরা তখন আল্লাহকে সুবহানাল্লাহ বলে ডাকবো, আল্লাহকে জিকির করব। আমরা অশ্লীলতা গল্প, আমরা গান বাজনা শোনা বাদ দিয়ে যদি আমি আপনার জিকির যদি করি, আমি আপনার আল্লাহর জিকির যদি করি, তাহলে আমাদের জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ ক্ষমা করলেও ক্ষমা করতে পারে। পারে কি পারে না বলেন? আল্লাহর ক্ষমতাকে শেষ হয়েছে বলেন? একান্ত আপন জন্য আমরা যে কথা বলতেছিলাম, ফাদখুলি ফি ইবাদি, বান্দা তোমরা আল্লাহকে ইবাদত করো।
আগে আল্লাহ বলছে আমার ইবাদত করো, আমি আল্লাহর বিনিময় ওয়াদখুলি জান্নাতি, তোমাদেরকে জান্নাতের ভিতর ঢোকাবো। তা আমাদের জান্নাত জাতি যদি হয় তাহলে আমাদেরকে ইবাদত তো করতেই হবে। আমি আপনাদের সামনে আরেকটা কথা আপনারা বুঝবেন, যদি মন করেন আমার আপনার এখান থেকে কেটে গেছে, এবার যেখানে কেটে যদি যায় তাহলে বলেন তো দেখি আমাদের সেলাই যদি প্রয়োজন হয়, আমরা যদি মন করেন আমার কাছে ডান হাত, আমরা যদি বাম হাতে সেলাই নিই তাহলে কি আমাদের কাজ হবে? কাজ কিন্তু হবে না। তাই আমাদেরকে এটাই বুঝতে হবে যে আমার যখন ডান হাত কাটছে আমাকে ডান হাতে সেলাই নিতে হবে। এবার মন করে আপনাদের জ্বর, জ্বর তো সিম্পল ভাবে কপালে তো মানুষ দেখে। এখন আপনি যদি মন করেন জ্বর হয়েছে আমার, কিন্তু আমি ওষুধ খাবো না, কারণ আমার জ্বর দেখার একদম মেয়েটা হলো কপাল, তাহলে আমি ওষুধটা বাইরে কপালে নিয়ে নিই, তাহলে কিন্তু জ্বর সারবে বলেন? কখনোই কিন্তু আমাদের জ্বর কিন্তু সারবে না। তাই এর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহর বান্দা, তোমরা যখন ওষুধ ব্যবহার করো, আল্লাহ যত রোগ সৃষ্টি করেছে সকল রোগের ওষুধ সৃষ্টি করেছেন, এক একটি মাত্র ব্যাধি ছাড়া তা হলো বাধ্য। পেয়ারা হাজির আমার চিকিৎসার পাশাপাশি খাওয়া দাওয়ার বিষয়ে সচেতন হতে আমাদের নির্দেশ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অসুস্থ মানুষের জন্য ক্ষতিকর খাদ্য গ্রহণ উপযুক্ত করেছেন তিনি। এই সকল হাদিসে প্রমাণিত খাদ্য গ্রহণ করা এবং ক্ষতিকর বলে প্রমাণিত খাদ্য বর্জন করা ইসলামের নিষেধ। এখান থেকে বোঝা যায় যে আমার আপনার যে খাদ্য খালে শরীর নষ্ট হয়ে যাবে। আমি আপনি জানি, আমি আপনি জানি, আমি আপনার শরীর খালে আমি আপনি জানি যে পানের ভিতর জর্দা খেলে আমার সমস্যা হবে, খাবো না। আমি জানি সিগারেট খেলে আমার শ্বাসকষ্ট কষ্ট হবে, দরকার নাই, কারণ এটা ইসলামের জন্য হারাম করা হয়েছে। একান্ত আপন জন্য আমার। তা আল্লাহ পাক বল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে বলেন যে তোমরা আল্লাহ যে তোমাদের অসুখ যে দিয়েছে, এটার মহান আল্লাহ রব্বুল আলামিন ওষুধ সৃষ্টি করে রাখছে। বলেন সুবহানাল্লাহ। তো এবার আমাদের প্রশ্ন লাগতে পারে যে আমাদেরকে অসুখ তো মানুষকে আল্লাহ দেবেই। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা মুসা আলাইহিস সালামের তর্ক লাগলেন। তো মুসা আলাইহিস সালাম ডেকে বলল, হ্যাঁ মুসা, আল্লাহ মুসাকে বলল, এ মুসা তুই যদি আল্লাহ হতি না, সরি, আল্লাহ মুসা আল্লাহকে বলল, হে আল্লাহ আপনি যদি মুসা হইতেন আর আমি যদি আল্লাহ হইতাম তাহলে আপনি আমার কাছে কি চাইতেন? আল্লাহ তখন বলল, হে মুসা তুই যদি আল্লাহ হতি আর যদি মুসা হতাম, তোর কাছে আমি একটা জিনিস চাতাম, সেটা হলো আমার সুস্থতা।
এরপরে কথা কাটাকাটি করার পরে মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ আপনি কোনোদিন মুসা হইতে পারবেন না। আল্লাহ তখন বলে, মুসা তুই কোনোদিন আল্লাহ হইতে পারবি না। সবচেয়ে তর্কবিদ ছিল মুসা কালিমুল্লাহ, নবীদের ভিতর সবচেয়ে রাগী নবী ছিলেন মুসা কালিমুল্লাহ। দেখেন ছোট্ট একটা ঘটনা, মুসা আলাইহিস সালাম আল্লাহ রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি আমার দিকে এক পা আগায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার দশ পা আগাই দিই। তার বাস্তব প্রমাণ দেখেন, মুসা আমাদের দেশের ছোট মানুষের ছেলেদের হাত কতটুকু হয় বলেন? এতটা কিন্তু হাত হয়। এবার যদি হাতে চর যদি মারা যায় তাহলে লাগে বলেন? তো মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে এক চর মারলো, বলেন তো এখানে কার হাত ছিল? ওইখানে হাতটা কিন্তু মুসার, কিন্তু সাহায্য করলো কে? আল্লাহ কিন্তু সাহায্য করলো। এটাই বোঝাতে চাই, কেউ যদি আল্লাহর দিকে এক পা আগায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিকে দশ পা আগাবে। সুবহানাল্লাহ। একান্ত আপন জন্য আমার তা আল্লাহ যে আমাদের দিকে আগাবে, তা আমাদের তো আগে আগাতে হবে, হবে না বলেন? আমাদের আগাতে হবে। যদি মন করেন আপনি কাজ না করলে কিন্তু আপনি খাইতে পারবেন না। আপনি তো মন করছেন আল্লাহ আমার জন্মের পঞ্চাশ বছর আগে আমার রিজিকের ব্যবস্থা করছেন, কিন্তু রিজিক তো আল্লাহ দিয়েছে, কিন্তু আল্লাহ তো করে বান্দাদের গুনতে মধ্যে বসে থাক। আল্লাহ তো বলে নাই যে তুই কাজ করিস না, তুমি যাও মিয়া, তুমি যাও, যে কাজ করো, মানুষ ওসিলা ওসিলা, তুমি কাজ করো, এরপর তুমি খাবার খাও। শুধু তুমি যদি আল্লাহর জন্য বসেই থাকো না কেন, তোমার কি কোনো কাম হবে বলেন? কোনো কাম হবে না। এখন আপনি মনে করেন আপনার বাড়িতে রয়েছেন, আপনার বিবি, আপনার মেয়ে, আপনার বৌমা, আপনার একান্ত আপনজন আপনার খাবারটা টেবিল পর রেখে গেছে, রেখে বলে বাবা খাবারটা খেয়ে নাও। এখন আপনি যদি মন করেন আমি খাবার খাবো না, আমি শুয়েই থাকবো, আমার খাবার একাই মুখে আসবে, আসবে বলেন? অসম্ভব, কখনোই কিন্তু আসবে না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা, আমি তো তোমাকে সৃষ্টি করলাম, তোমার খাদ্য যে আমি তোমার সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে দিয়েছি, কিন্তু তুমি এই খাবারটা অর্জন করে নাও। কি করে নাও বলো? অর্জন করে নাও। আজ আমরা মন করি যে আল্লাহ আমাকে অসুখ দিয়েছে, আমরা এইভাবেই চলে যাব। যদি আমি আপনি ডাক্তারকে না দেখাই, আমি আপনি যদি ডাক্তারের কাছে ডাক্তারকে দেখাইছি মন করেন, এবার যে ডাক্তার যে পরামর্শ যে ওষুধ দিয়েছে, এই ওষুধগুলো যদি আপনি না খান, তাহলে কি আপনি রোগ সারবে বলেন? তাহলে কি আপনার আমার আপনার কিন্তু রোগ কিন্তু সারবে না। তা আমাদের জন্য যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যম দিয়ে যে আমাদের জান্নাত যাওয়ার একটা ওষুধ দিল, আমি আপনি যে ওষুধটা না খাই, দুনিয়ার বুকে জ্বর আসলে ওষুধ না খালে যেমন জ্বর সারবে না, যেমন টাইফয়েড আপনার পক্স বা পক্স ওষুধ না খেলে আপনার পক্স সারবে না, তেমনি করে জান্নাতে যাওয়ার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ওষুধ দিয়েছে কি দিনে বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কিন্তু আমাদের নামাজ নিয়ে আসলেন। এই নামাজ ব্যক্তি যে ব্যক্তি পড়বে, শিরিক যে করবে না, তার জন্য মহান আল্লাহ পাক রব্বুল জান্নাত ওয়াজিব করেছেন। সুবহানাল্লাহ। একান্ত আপন জন্য আবার আমি যে কথা বলতে আসলাম, আলা বিজিক্রিল্লাহ, আল্লাহর জিকির করতে হবে সব সময়, আমাদের অন্তরে আল্লাহর জিকির আনতে হবে। আমি আপনার যে কাজটাই করি না কেন, যদি একবার কোন মুসলমান যদি সুবহানাল্লাহ পাঠ করে, আসমান জমিনে ফাঁকা অংশের ভিতর আল্লাহ পাক রব্বুল প্রত্যেকটি জায়গায় তার সওয়াবে ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ পাঠ করে তাহলে জান্নাতে একটা স্বর্ণের ইট তৈরি হয়। একবার সুবহানাল্লাহ পাঠ করে এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটা সুদত্ত একটা সুন্দর একটা গাছ সৃষ্টি করে। ওই গাছ থেকে হাদিসে তো বলা আছে কত হাজার বছর যে একটা ঘোড়াও যদি দৌড়ায় না কেন, তবু ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। দেখেন আল্লাহর জিকির কত দূর আগাচ্ছে, কিন্তু আজকে আমরা জিকিরে নাই, পাঁচজন সাতজন একসাথে হলে আমরা গল্প ইয়ার্কি ফাজলাম করি, কথা ঠিক কিনা? করি করি না? ইয়ার্কি ফাজলামি আমরা করা বাদ দিয়ে যদি আমরা আল্লাহর জিকির যদি করি, তাহলে আমাদেরকে দুনিয়ার বুক যে পাপগুলো ছিল, যে পাপাচারগুলো ছিল, এই সমস্ত পাপগুলো, এই সমস্ত পাপাচারগুলো মহান আল্লাহ পাক রব্বুল ডিসমিস করে দেবে। কিন্তু আজকে দেখলাম মাইজ ভান্ডার আটরশি দয়াল বাগি কি জিকির করে রে ভাই? যেই জিকির করলে গুনাহ, ওই জিকিরে আমরা যাব না। আমাদের আকল আছে, আমাদের বিবেক আছে। আজ আমরা ঘরে ঘরে তাফসীর করা হয়, এগুলো আমরা না করতেও কিন্তু পারি। আপনার মুসলিম ইমাম সাহেব কিন্তু প্রতিটা জুম্মায় কিন্তু এক একটা করে আলোচনা কিন্তু বক্তব্য রাখে। আপনি ওখান থেকে একটা তো তাফসীর দেখেন, আপনার ভিতর আল্লাহ আকল দিয়েছে, বিবেক দিয়েছে, আপনাকে সমস্ত বোঝার শক্তি আল্লাহ আপনাকে দিয়েছে। যদি আপনি যদি বুঝেও যদি না বোঝার ভান করেন, কথাই আছে না, আমাকে যে বোঝাতে একটা গল্প মনে পড়ে গেল। এই গল্পটা আমার হুজুর প্রায় প্রায় বলতো। একজন লোক মুরব্বী মানে ইসলাম আপনার নেতা ছিল, সে হলো বলতো যে আমার মতন বুদ্ধিপতি এই গ্রামে আর কে আছে?
এক জায়গায় মারছি লাঠি দিয়ে।
এই গ্রামে কে আছে? ওই গ্রামে একটা নতুন একটা মেয়ের বিয়ে হয়েছে। ওই পুত্র বধূ তার ভাইস্তিকে বলছে যে